রত্ন গর্ভা হেমা, নাঈম আল ইসলাম মাহিন। বুকের মানিক বিলি দেয়া রত্নগর্ভা হেমা, তোমার কাছে চাইছি কেবল স্বনির্বন্ধ ক্ষমা। তোমার ছেলে নয়তো কেবল মেধাবী আর খাঁটি, জীবন ছিল স্বর্ণে গড়া শুদ্ধ পরিপাটি। আকাশ জয়ের স্বপ্ন ছিল দুই চোখে মাঝে তার, দয়াতে নয় যুদ্ধ করে আকাশ সীমা জেতার। মেধার সঙ্গে সাহস এবং স্বপ্ন নিয়ে বুকে, বাংলাদেশে আগ্রাসনের শত্রু দেবে রুখে। কে ভেবেছে শত্রু ছিল দেশেই, পিছন থেকে করবে গুলি শেষেই। কে ভেবেছে ন্যায্য চাইতে গেলে বক্ষ জুড়ে কেবল বুলেট মেলে। রাত্রি ছিল অন্ধকারে ঠাসা, বাঁকে বাঁকে সাপ শকুনের বাসা। হিংস্রতা আর হিংসা সর্বনাশা, কেউ করেনি সকাল হবার আশা। কেউ ভাবেনি আসবে নতুন ভোর, শুনবে আজান প্রভাত পাখির সুর। কেউ ভাবেনি হাসবে হৃদয় খুলে, স্বাধীন দেশে হাঁটবে দুলে দুলে। তোমার ছেলে তোমাকে না বলে ভোর না হতেই যুদ্ধে গেছে চলে। আঁকতে গিয়ে সবার মুখে হাসি, বাজিয়েছিল হার না মানা বাঁশি। তোমার ছেলে ভয় করেনি মাগো, পথে নেমে ডাক দিয়েছে জাগো। জেগেছে দেশ এবং দেশের লোক, দেশটা আবার জনগণের হোক। আবু সাঈদ মুগ্ধ ও তানভীর, এই বিজয়ের প্রথম সারির বীর। এই বিজয়ের স্থপতি তারা, বাংলাদেশের জলজলে সব তারা। তাদের জন্যে আজকে দুহাত তুলে মহান প্রভুর কাছে হৃদয় খুলে শাহাদাতের জন্য চাইছি দোয়া, হোক পরলোক জ্যোৎস্না আলোয় ছোঁয়া, হোক পরলোক জ্যোৎস্না আলোয় ছোঁয়া।